ধর্নার দ্বিতীয় দিনে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরির বকেয়া টাকা মেটানোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আন্দোলন জারি থাকলেও কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী আর হবে না রাজ্য সরকার। তবে বিরোধীরা আবার মুখ্যমন্ত্রীর এই ঘোষণা ধর্নাকে ড্রামাবাজি আখ্যা দিয়েছেন।
কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে রেড রোডে ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাতভর তিনি ধর্নাস্থলেই ছিলেন। আর এই ধর্নার দ্বিতীয় দিনে ধর্না মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছেন, কেন্দ্র টাকা দিলে ভালো, কিন্তু আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে না তার সরকার। রাজ্যে যে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি বকেয়া রয়েছে তা মেটাবে নবান্নই। মমতা এদিন বলেন, একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া মজুরির টাকা পৌঁছে যাবে।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
বকেয়া আদায়ের দাবি জারি থাকবে, কিন্তু অসহায় পরিবারগুলি যাতে আর্থিক অনটনে না থাকে তার জন্যই মুখ্যমন্ত্রীর এই ঘোষণা। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার সপক্ষে যুক্তি খাড়া করেছেন কুণাল ঘোষ।
সরকার না দেওয়ার কারণে পরিবারগুলি তো সমস্যায় পড়ছে, সেই কারণেই আন্দোলন যেরম চলার চলবে, প্রতিবাদ যেরম চলার চলবে, বকেয়া আদায়ের দাবি যেরম করা হচ্ছে হবে, কিন্তু পরিবারগুলি যাতে আর্থিক অনটনে না থাকে, আর্থিক চাপে না পড়ে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তাদের পাশে দাঁড়াবার জন্য এই টাকাটি রাজ্য সরকার থেকে দিচ্ছেন।
যদিও বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল বলেছেন, কেন্দ্রের টাকা নিয়ে নয় ছয় না করলে এই দিন তাকে দেখতে হতো না। আবার অধীরের দাবি, কেন্দ্রের কাছে টাকা চাওয়ার জন্য এখানে কেন ধর্ণা দিচ্ছেন মুখ্যমন্ত্রী? কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে দিল্লি কেন যাচ্ছেন না তিনি?
বাড়ি বাড়িতে কল দেওয়ার জন্য জল, যে জল জীবন মিশনের মোদিজির, তার জন্য পাঁচ হাজার পনেরো হাজার টাকা করে চাইতেন না, আর যদি এই দুর্নীতিগুলো করতেন না তাহলে এই দিনটা দেখতে হতো না, ঠিক আছে না? ধর্নায় বসতে হতো না। নাটক, এই নাটক বহু পুরনো, আপনার এই নাটক আমরা বুঝে গেছি। একুশের আগে পা ভাঙে আর চব্বিশের আগে মাথায় চোট লাগে, এই নাটক আর খাচ্ছে না লোক। এবার নতুন কিছু ভাবুন মমতা ব্যানার্জি।
বলবে দেখো একশো দিনের কাজ আমি কত বড় আন্দোলন করছি। এর আগে খোকাবাবু নাকি এক লক্ষ লোক নিয়ে যাচ্ছিল, যে কটা নেতা গেল ফাইভ স্টার থেকে তারপর পালিয়ে এসছে। তো দিদিকে বলবো আপনি কলকাতায় কি করছেন ধর্না? কলকাতায় কি আপনাকে টাকা দেবে? আপনি ভোট করছেন। যদি সত্যিকারের টাকা আদায় করতে হয় চলুন দিল্লি, দিল্লিতে গিয়ে অবস্থান করুন। আপনি সিঙ্গুর আন্দোলনের জন্য আঠাশ দিন অনশন করেছিলেন, বাংলার গরিব মানুষদের জন্য আঠাশ ঘন্টাও তো অনশন করবেন।
এদিকে আবার ধর্ণা না করে হিসেব দিন, বড় গাড়ি করে ধর্ণা মঞ্চে এসে গরিব মানুষের জন্য টাকা চাইতে আসছেন বলে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার।
নেই, উনি হিসেব দিন না। ধর্না টর্না করে কী হবে? ইউটিলাইজেশন সার্টিফিকেটটা বের করতে বলুন। ইউটিলাইজেশন সার্টিফিকেট বের করলে পরেই তো সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। উনি ইউটিলাইজেশন সার্টিফিকেট এখনও দিতে পারছেন না, শুধু ধর্না দিয়ে যাচ্ছেন। স্করপিও গাড়ি নিয়ে হাজার দেড় হাজার লোক ডেকেছিলেন তো কত, এগারো লক্ষ লোককে না কত লোককে নাকি উনি আনবেন, তো এগারোশো লোক হয়নি তো। আর এই দেশের এই অবস্থা যে বড় বড় স্করপিও কালো কালো রঙের সব বড় বড় গাড়ি নিয়ে আসছে, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর চাইছে, একশো দিনের কাজ চাইছে, যারা এত বড় বড় গাড়ি নিয়ে আসে।
মমতা চোর, ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে মমতা দু লক্ষ কোটি টাকা চুরি করেছে, তাই ড্রামাবাজিতে কিছু হবে না, মন্তব্য শুভেন্দু অধিকারীর।
সব ড্রামাবাজিতে কোনো লাভ হবে না। মমতা চোর, ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে দু লক্ষ কোটি টাকা মমতা চুরি করেছে। চোর মমতার ড্রামাবাজিতে কিচ্ছু হবে না, ওখানে কেউ যাচ্ছে না, মশা মাছি তাড়াচ্ছেন আর সকালবেলা মর্নিং ওয়াক করছেন পুলিশকে দিয়ে। ওটা পুলিশের ধর্না হচ্ছে।
কেন্দ্রের কাছ থেকে নাকি প্রচুর টাকা পায় রাজ্য। রাজ্যের যে কোনো বঞ্চিতরা তাদের হকের টাকা চাইতে গেলেই এই অজুহাতটাই দেখান রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু বিরোধীরা বলছেন আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের কাছ থেকে কত টাকা পেয়েছেন আর সেই টাকা কোন কোন খাতে খরচ করেছেন তার খতিয়ান দেননি কখনো। আবার মুখ্যমন্ত্রী কেন্দ্রের টাকা না দেওয়ার জন্য রাজ্যের কোষাগারে টান পড়ার কথা বলেন, ধর্নায় বসেন, সেই তিনিই আবার হঠাৎ করে এতগুলো টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। তাই মুখ্যমন্ত্রীর এদিনের ঘোষণার পর আবারও সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। বিরোধীরা প্রশ্ন তুলেছেন, এত টাকা হঠাৎ করে পাবেন কোথায় মুখ্যমন্ত্রী? নাকি এতদিন এ টাকা ছিল অন্য কোথাও, অন্য কোনোখানে, ভোটের আগে বেরিয়ে এলো ক্যাগের ভয়ে? Calcutta news.